কাঁচা বাঁশের বেড়ানি আঙা বেগের বাড়ি রে, কাঁচা বাঁশের বেড়ানি বাজার লুটিয়ে নিল সুরাই রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আল্লাহ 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 আল্লাহ। ও মুর্শিদ একি আমার বাঙ্গা নাও, তারু পরে তুফান পাও, পলকে পলকে উঠে পানি রে। ও মুর্শিদ একি আমার বাঙ্গা নাও, তারু পরে তুফান পাও, পলকে পলকে উঠে পানি রে। কইও দয়ালের টাই এই তরির ভরসা নাই, কইও মুর্শিদের টাই এই তরির ভরসা নাই, লাগুর দরিয়া নিতে পারে রে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আল্লাহ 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 আল্লাহ। হৃদয়ারে ভালোবেসে সোনা রঙ্গ করলাম সাই আমি, সোনা রঙ্গ করলাম সাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। আল্লাহ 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 জিকির এক আল্লাহ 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 রাইট আল্লাহ আল্লাহ। হৃদয়ারে ভালোবেসে সোনার রঙ্গ করলাম সাই আমি, সোনার রঙ্গ করলাম সাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। মাশাআল্লাহ। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। মাশাআল্লাহ। বনের আগুন দেখে সবাই, মনের আগুন অন্তরে, যার ব্যথায় সে নিজে বেতি গো, অন্য জনে বোঝা দায়। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। সাপের বিষ জারিলে নামে প্রেমের বিষে উজান ভাই, উজাবতের নাই রে সাধ, যাইরা প্রেমের বিষ নামাই। সাপের বিষ জারিলে নামে প্রেমের বিষে উজান ভাই, উজাবতের নাই রে সাধ, যাইরা প্রেমের বিষ নামাই। সখী তোমরা দর দর, সখী তোমরা দর দর, বাঁচার আমার আশা নাই গো, বাঁচার আমার আশা নাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। দমের উপর বাড়ি ঘর, দমসা দিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন। আল্লাহ। আসিলে তুফান ছিঁড়ে যাবে গুড়ের বান, আসিলে তুফান ছিঁড়ে যাবে গুড়ের বান, প্রাণ পাখি উড়া যায় বনি জুম জঙ্গলে, দমে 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 জফরে নাম আল্লাহ আল্লাহ, দমে দমে আল্লাহ আল্লাহ আল্লাহ।
এবার তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। আল্লাহ এবার তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। আল্লাহ সেদিন মুর্শিদ চান আসিয়া কবর ঘরে বসিয়া আপন বলতে পাইবা তুমি নূর নবী রে। আল্লাহ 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 আল্লাহ, দমে দমে জপরে নাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে জপরে নাম। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা আমি অন্তর পুইরা কইলাম, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কইলা, আমি জানি গো মুর্শিদের পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো দয়ালের পীড়িতের কত জ্বালা। শুনছি তুমি ভব পারের নাইয়া, ও মুর্শিদ, বুকের ভিতর দুঃখের আগুন জলদি লেতা বাড়ি দ্বিগুণ। ও মুর্শিদ, বুকের ভিতর দুঃখের আগুন জল দিলে তা বাড়ি দ্বিগুণ। মনের জ্বালা কেমনে থাকে সইয়া, আমার অন্তরে দুরন্ত জ্বালা দেখাইলাম না কইলা তালা। অন্তরে দুরন্ত জ্বালা দেখাইলাম না কইলা তালা। তুমি এসে নিবাও প্রেমের পরশ দিয়া মায়ের নবী গো, শুনছি তুমি ভব পারের নাইয়া, আমার চল তরি টেনে নিও বাইয়া মায়ের নবী গো, শুনছি তুমি ভব পারের নাইয়া। আল্লাহ আল্লাহ। ও মুর্শিদ, একই আমার ভাঙ্গা ঘর, তার উপরে গড়ে চর, কোন দিন জানি সেই ঘর ভাঙ্গা পড়ে রে। আবেগের বাড়ি রে কাংসা বাঁশের বেড়ানি, আবেগের বাড়ি রে কাংসা বাঁশের বেড়ানি, বাজার লুটিয়ে নিল সুরাই রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আল্লাহ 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 আল্লাহ। ও মুর্শিদ একি আমার বাঙ্গা নাও, তারু পরে তুফান পাও, পলকে পলকে উঠে পানি রে। ও মুর্শিদ একি আমার বাঙ্গা নাও, তারু পরে তুফান পাও, পলকে পলকে উঠে পানি রে। কইও দয়ালের টাই এই তরির ভরসা নাই, কইও মুর্শিদের টাই এই তরির ভরসা নাই, লাহুর দরিয়া নিতে পারে রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আল্লাহ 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 আল্লাহ। হৃদয়ারে ভালোবেসে সোনা রঙ্গ করলাম সাই আমি, সোনা রঙ্গ করলাম সাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। আল্লাহ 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 জিকির এক আল্লাহ।
কই এটা কই বাজে, কই বাজে এটা? আল্লাহ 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 আল্লাহ, রাইট, আল্লাহ আল্লাহ। হৃদয়ারে ভালোবেসে সোনা রঙ্গ করলাম সাই আমি, সোনা রঙ্গ করলাম সাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। মাশাআল্লাহ। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। মাশাআল্লাহ। বনের আগুন দেখে সবাই, মনের আগুন অন্তরে, যার ব্যথায় সে নিজে বেতি গো, অন্য জনে বোঝা দায়। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। সাপের বিষ জারিলে নামে প্রেমের বিষে উজান পাই, উজাবতের নাই রে সাধ, যাইরা প্রেমের বিষ নামাই। সাপের বিষ জারিলে নামে প্রেমের বিষে উজান পাই, উজাবতের নাই রে সাধ, যাইরা প্রেমের বিষ নামাই। সখী তোমরা দর দর, সখী তোমরা দর দর, বাঁচার আমার আশা নাই গো, বাঁচার আমার আশা নাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। বনের উপর বাড়ি ঘর বিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন। আল্লাহ আসিলে তুফান ছিঁড়ে যাবে গুড়ের বান, আসিলে তুফান ছিঁড়ে যাবে গুড়ের বান, প্রাণ পাখি উড়া যায় বনিজুম জঙ্গলে, দমে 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 জফরে নাম আল্লাহ আল্লাহ, দমে দমে আল্লাহ আল্লাহ আল্লাহ। এবার তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। আল্লাহ এবার তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। আল্লাহ সেদিন মুর্শিদ চান আসিয়া কবর ঘরে বসিয়া আপন বলতে পাইবা তুমি নূর নবী রে। আল্লাহ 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 আল্লাহ, দমে দমে জফরে নাম আল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে জফরে নাম আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমরা আমায় কি বুঝাইবা আমি অন্তর পুইরা কইলাম, তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কইলা, আমি জানি গো মুর্শিদের পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো দয়ালের পীড়িতের কত জ্বালা। আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেম করিয়া এই জগতে কে রইয়াছে বালা সই গো, কে রইয়াছে বালা। আল্লাহ আল্লাহ। উপর উপর দেখতে বালা ভিতর পুইরা কয়লা, আমি জানি গো মুর্শিদের পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো দয়ালের পীড়িতের কত জ্বালা, আমি জানি গো মুর্শিদের পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো দয়ালের পীড়িতের কত জ্বালা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কই বলবেন কিছু? দাও, কাতার হইছে, কাতার হইছে, বলে দিছি, দিয়া দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। পরওয়ারদিগারে আলম মাওলাই করিম, আমরা কতিপয় গুনাহগার, তুমি রহিম ও রহমান। আল্লাহ মাবুদ, তুমি তাকায় দেখো, রাত প্রায় দেড়টার মতো বেজে গেল, তোমার একটা আশেক বান্দা বান্দিও উঠে না। মাবুদ, চাতক পাখির মতো তোমার নবীর মহাব্বতে বসে আছে। রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিগুলোরে কি তুমি খালি ফিরাইয়া দিবা? মাবুদ, যারা এই মাহফিলে এই পর্যন্ত বসে বসে বয়ান শুনেছে, দুরূদ জিকির আজকার করেছে, রব্বুল আলামিন প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। রব্বুল আলামিন আমাদের হায়াতের রিজিকে দৌলতে বরকত দিয়া দেন। মাবুদ, আজকের এই মাহফিল আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ সুলতানপুর আলফালাহ মদিনাতুল উলুম যুব সংগঠনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এই সংগঠনের সুন্নি মহাসম্মেলনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন মাহফিলের সভাপতি আলহাজ হযরত মাওলানা মুফতি সিদ্দিকুর রহমান সাহেবের হায়াতের রিজিকে দৌলতে বরকত বাড়ায়া দেন। রব্বুল আলামিন সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হক সাহেবের হায়াতের রিজিকে বরকত দিয়া দেন। রব্বুল আলামিন পূর্বে হযরত মাওলানা সাদিরুল ইসলাম জিহাদি সাহেব, মাওলানা মুফিজুল ইসলাম সুন্নি আল কাদরি সাহেব, মাওলানা হাফেজ আলামিন হুসেন সাহেব, মাওলানা কারি শিহাবুদ্দিন চিশতি সাহেব সহ এমনি ভাবে যত উলামায়ে কেরাম বয়ান করেছে গো আল্লাহ, আল্লাহ প্রত্যেকের আলোচনার উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আজকের মাহফিল সাজাইতে যাইয়া যারা টাকা দিয়া, পয়সা দিয়ে, শ্রম দিয়া, বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে, অর্থ দিয়ে সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দিছে গো রব্বুল আলামিন, তুমিও তাদেরকে সাহায্যের হাত বাড়ায়া দাও। রব্বুল আলামিন মোহাম্মদ কাদির মিয়া, মোহাম্মদ সুমন খন্দকার, মোহাম্মদ ফকির কাউসার আহমেদ, জুয়েল মিয়া মাস্টার, জনাব মুফাসসির হোসেন রানা, বাবুল হোসেন খান সাহেব সহ রব্বুল আলামিন মোহাম্মদ শফিক মিয়া সাহেব সহ আমার ভাই জনাব মোহাম্মদ মাসুক মিয়া সাহেব সহ এমনি করে আমি সবার নাম জানি না, আল্লাহ আজকের মাহফিলের সওয়াবের হাদিয়াতান প্রত্যেকের নামে নামে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমার মাসুক ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দিয়া দেন। আল্লাহ আমার মাসুক ভাইয়ের পরিবারের মধ্যে আপনি রহমত বরকত বাড়ায়া দেন। আল্লাহ মাসুক ভাইয়ের ব্যবসায় বরকত দিয়া দেন। রব্বুল আলামিন এখানে যারা হাত বাড়াইলো, অনেকে অসুস্থ বিমারি রোগী, আল্লাহ প্রত্যেকটা বিমারি রোগীদেরকে আপনি শেফায়ে আজেলা কামেলা দান করে দেন। রব্বুল আলামিন ও আল্লাহ যারা প্রবাস জিন্দেগিতে আছে, আল্লাহ প্রত্যেকটা প্রবাসী ভাইদের কামাই রুজির মধ্যে বরকত দিয়া দেন। প্রবাসীদের বালা মুসিবত থেকে আপনি হেফাজতে রাখিয়েন। রব্বুল আলামিন জানি না গো এই এলাকায় কার কবরের জানি আযাব চলতেছে। রব্বুল আলামিন আজকের মাহফিল ওসিলা বানায়া প্রত্যেকটা কবরের আযাব আপনি বন্ধ করে দেন। আল্লাহ প্রত্যেকটা কবরকে চিরতরে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন রাত গভীরে একদল বাড়ি যাবে, যা দেখবে গো রাত গভীরে মা দরদি ঘুমায় না, সন্তানের অপেক্ষায় দরজার কিনারায় বসে আছে। আমার জাদুমণি মাহফিলে গেছে গো, মাহফিল থেকে কখন ফিরবে? কিন্তু একদল এতিম আছে গো, বাড়ি যাবে, যায় দেখবে মা নাই, মা নাই। কারে মা বলে ডাক দিবে গো? আল্লাহ এতিম সন্তানের বাড়ি যাইয়া কারে বাবা বলে ডাক দিবে? রব্বুল আলামিন যাদের মা বাবা জীবিত, মা বাবার নেক হায়াত বাড়াইয়া দেন। আল্লাহ যাদের মা বাবা মৃত, অন্ধকার কবরের যাত্রী হয়ে শুয়ে রয়েছে, আল্লাহ প্রত্যেকটা মা বাবার কবর আপনি জান্নাতুল ফেরদাউস বানায়া দেন। প্রাণের মা মা গো কেমনে থাকো গো মা একলা কবরে, প্রাণের বাবা প্রাণের বাবা গো কেমনে থাকো বাবা একলা কবরে। আল্লাহ ওই মা বাবার কবরে আর আযাব দিয়েন না। মাবুদ, খাস করে এই এলাকার মধ্যে রহমত বরকত বাড়ায়া দেন। আল্লাহ যারা হাত বাড়াইছে প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আমার মা বোনদেরকে আবেদা সালেহা রাবেয়া বসরির সঙ্গিনী বানায়া দেন।
আমার মা বোনদেরকে আম্মাজান ফাতেমা তো জোহরার সঙ্গে হাসর নাসর করায়া দিয়েন। রব্বুল আলামিন উলামায়ে কেরামদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমার ছাত্র ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। আমার মুরব্বী বাবাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আল্লাহ আজকের মাহফিলের তাবারককে আমাদের রোগ শিফার কারণ বানায়া দেন। মাবুদ খাস করে জানি না গো কে জানি কোন মনের আশা বাসনা নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ প্রত্যেকের মনের নেক আশা বাসনা পূরণ করে দেন। মাবুদ জানি না গো কোন দিন জানি আমাদের মরণের ডাক আসে, মরণের চিঠি কোন দিন চলে আসে জানা নাই। আল্লাহ মরণ দিবা তুমি আমাদেরকে রাস্তাঘাটে মরণ দিও না। আল্লাহ রমজান মাসে রোজারত অবস্থায় মরণ দিয়ে, জুমার দিন জুমার নামাজের সেজদায় রাখিয়া মরণ দিয়ে রব্বুল আলামিন আমাদেরকে শবে মেরাজ, শবে বরাত, শবে কদরে মরণ দিয়ে আল্লাহ আমাদেরকে ঈমান ও আমলওয়ালা জিন্দেগি দান করে দেন। রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত ফরজগার মুত্তাকি নামাজি বানায়া দেন। আল্লাহ আমাদেরকে তাহাজ্জুদ গুজারি বানায়া দেন। রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজতে রাখিয়েন। যেদিন মৃত্যু আসবে মৃত্যু দিবা, দুঃখ নেই গো আল্লাহ আজরাইল পাঠাইবা আমাদের জান খানদান করার জন্য, শয়তান আসবে ঈমান আমল ধ্বংস করার জন্য। সে কঠিন মুসিবতের দিন মায়ার নবী নুরানি হাত মোবারকে হাউজে কাউসারের পেয়ালা পান করাইয়া করাইয়া মৌত নিদানে নূর নবীজির নুরানি চেহারায় আনোয়ার দেখাইয়া দেখাইয়া জবানে জারি রেখে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।